আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনদার হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। মাদ্রাসার জায়গা অনেক অর্থের প্রয়োজন, কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.